First blood.
আমি আপনাদেরকে প্রথম ম্যাচে কিন্তু আমি গান কিনি নাই, হারিয়ে গেলাম।
Double kill.
তো দেখুন আপনারা আমার খেলাটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু প্রথম ম্যাচ হেরে গেছি, তো দেখা যাক দ্বিতীয় ম্যাচটা কি হয়। আমাদের স্কোয়াডের দুইটা প্লেয়ার অলরেডি মরে গেছে, আমি শুধু একা বেঁচে আছি।
First blood. Triple kill.
তো দেখি ম্যাচটা পারাতে পারি নাকি। তো এই ম্যাচটা পুরোপুরি দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পাবনা জেলার ছেলে আমি। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেবো অবশ্যই। তো এক রাউন্ড এক রাউন্ড হয়ে গেল, তো দেখা যাক।
First blood.
আমার কিন্তু দ্বিতীয় রাউন্ড হয়েছে, এই ম্যাচটাও পাড়া দিলাম 2-1-এ। CS match, দুই ম্যাচে কয়টা কিল হয়েছে দেখি, 4 কিল। তো আমরা কিন্তু এই ম্যাচটা হেরে যাব। সেখানে একটা প্লেয়ার কিন্তু একটা কিলও করেনি। আমার স্কোয়াডের অলরেডি দুইজন শেষ।
Double kill.
তো আর করার নেই।
Triple kill.
আমার এসপি মাত্র 10 এসপি ছিল। দেখি ম্যাচটা ইয়েস করতে পারি নাকি, সাথে থাকুন, চেষ্টা করবো ইয়েস করার। আর একটা প্লেয়ার আছে 1 ভার্সেস 1, দেখা যাক কি হয়।
মারলাম। 3-2। এই ম্যাচটাও আমি পারাবো। আমার 3 ম্যাচ 8টা কিল, এই ম্যাচেও দেখা যাক কয়টা কিল করি।
First blood.
এই ম্যাচেও কিন্তু আমি কাউকে রিভাইভ দেবো না। আর দুইটা আছে, দুইটা কিলে ফিনিশ দিয়ে দেবো।
Double kill.
যারা আমার সাথে CS খেলতে চান আমার ইউজার আইডি দিয়ে রাখবো অবশ্যই। আমি কিন্তু কাস্টম খুবই কম খেলি।
Triple kill.
এটা আমার ইউজার আইডি 67731351335। এটা আমার user ID MD Ashik Hossain. তো আপনাদেরকে কিন্তু দেখা দিলাম।